গোপচুরি কবি সুকুমার রায় পাট অঞ্জলা মাতো হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার বেমো কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ার খানি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পাচুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমাই ধরে তোর তাই শুনে কেউ বদি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে গিয়েছে চুরি গোপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপজোড়া তো তেমনি আছে কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আইনা মোটেও গোপ হয়নি চুরি কখনো তা না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো সব চিনি ঝাঁটা বিছ্রী আর ময়লা এমন গোপ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস তোদের জবাই এই না বলে জরিবানা করেন তিনি সবাই বিষম রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদর গুলো মাথায় খালি গোবর গোব জোড়া তো কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছা করে এই বেটাদের গোব ধরে খুব নাচি মুখগুলোর গুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো চেঁকে না গোপের আমি গোপের তুমি তাই দিয়ে যাই চেনা